আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব কক্সবাজার পৌঁছানোর পরে আমরা কোন রিসোর্টে উঠলাম। আমরা হচ্ছে ডেরা রিসোর্টে উঠলাম। যাওয়ার সাথে সাথে যেটা কোনো আমাদের welcome drinks দিয়ে welcome করলো এবং আমাদের রুমের দিকে নিয়ে যাচ্ছিল। আমরা হচ্ছে চেক ইন করেছিলাম হচ্ছে 4টার দিকে, যেহেতু আমাদের 2:30টার ফ্লাইট ছিল। আমরা এয়ারপোর্ট থেকে সরাসরি হচ্ছে লাঞ্চটা শেষ করেই হচ্ছে রিসোর্টে চলে গেলাম। আমাদের 401 নাম্বার রুম ছিল। আর যেটা হচ্ছে যে রুমে ঢুকার সাথে সাথে এত মানে ভালো লাগছিল যে নিট অ্যান্ড ক্লিন, মানে সুন্দর একটা রুম, পরিপাটি একটা রুম বেসিক্যালি। যেই রুমটার মধ্যে কি নেই এরকম মানে সব কিছুই আছে মোটামুটি। তো আর আমাদের যে রুমটা, এই রুম থেকে হচ্ছে সমুদ্রটা খুব কাছে থেকে দেখা যায়। আমাদের সমুদ্রের যে প্রত্যেকটা ঢেউয়ের সাউন্ড, এই সাউন্ডটা খুব সুন্দরভাবে আসছিল। তারপরে হচ্ছে যেটা হচ্ছে আপনাদের জন্য একটু ভিডিও আমি করে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে ফোন ফ্যাক্স এবং হচ্ছে হেয়ার ড্রায়ার ছিল, যাতে হচ্ছে সমুদ্রে যদি বিচে নেমেও চুলটা শুকিয়ে যাতে সার্টেন টাইমের মধ্যে শুকিয়ে ফেলতে পারেন। এখানে আছে শ্যাম্পু, লোশন, শাওয়ার জেল, এগুলো মোটামুটি যা যা লাগে সব কিছুই দেওয়া ছিল। তো একটু একটু করে আপনাদেরকে আমি একটু দেখাচ্ছিলাম যাতে আপনাদের সুবিধা হয়। আর এই ওয়াশরুমে এখানে একটা টুল দেওয়া ছিল, যাতে হচ্ছে বসেও আপনি শাওয়ার নিতে পারেন। তো মোটামুটি সিস্টেমটা খুব ভালোই ছিল এখানে। তারপরে যেটা হচ্ছে ওয়াশরুমটা আসলে যদি পরিপাটি না থাকলে ভালো লাগে না। আর আমি এখানে একটু স্ন্যাপ ভিডিও নিয়ে নিচ্ছিলাম যে শানের বাবাকে আমি বলছিলাম যে আমাকে একটা স্ন্যাপ ভিডিও করে দাও, যে আমি হচ্ছে এরকম জানালার পর্দা খুলবো আর আপনাদেরকে ভিউটা দেখাবো। তো এই তো আমি একটা ভিডিও নিয়ে নিয়েছিলাম। আর ওই যে দেখতেই পাচ্ছেন যে সমুদ্রটা কত কাছে, আর ওই যে নিচে যে দেখা যাচ্ছে এগুলো হলো কোটেজ। মানে বেসিক্যালি যে ফ্যামিলি নিয়ে আসলে এখানে মানে কোটেজ হচ্ছে পারফেক্ট প্লেস হবে, যে সবাই মিলে আড্ডা দেওয়া যাবে। আর এখানে হচ্ছে চা কফি খাওয়ার জন্য টি ব্যাগ, তারপরে হচ্ছে সুগার, এগুলো দেওয়া ছিল, কফি। আমরা একটু রেস্ট নিয়ে যেটা করলাম যে পুলে নামবো, যার জন্য রেডি হয়ে চলে গেলাম। আর আমার সায়নমণি আজকে প্রথমেই পুলে নামবে। সায়নের বাবার সাথে সায়ন একটু দুষ্টুমি করছিল, মাশাল্লাহ। আর আর যেটা হচ্ছে যে আমি আর সায়ন মোটামুটি ম্যাচিং করে পরেছি, আজকে ইয়েলো পরেছি। তো এই তো। আর যেটা হচ্ছে ওদের পুলটা হচ্ছে ওদের যে রিসেপশন সেটার উপরে ছাদে, তো যেটা দিয়ে একদম হচ্ছে সমুদ্র খুব কাছে থেকে আরও দেখা যায়।
আর এটা হচ্ছে এই যে সুইমিং পুলের এরিয়াটা, এখানে আসার পরে হচ্ছে সায়ন তো পানি দেখেই লাফানো শুরু করেছে যে ব্লু পানি। আর এখানে বেবিদের জন্য একটা জায়গা ছিল আর বড়দের জন্য একটা। তো আমি আর যেহেতু সায়নকে নিয়ে নেমেছিলাম, যার জন্য আমি বেবিদেরটাই নামা হয়েছিল আমার। সায়ন তো পানিতে নেমে লাফালাফি, সে আর উঠবেই না, মাম্মামের সাথে সে নেমেছে। দেন আমরা ফ্রেশ হয়ে নিলাম এবং সন্ধ্যার সময় যেহেতু ক্ষুধা লেগেছে তার জন্য হচ্ছে আমরা একটু স্ন্যাক্স অর্ডার করেছিলাম, চাউমিন অর্ডার করেছিলাম। আর আজকের না, অ্যাকচুয়ালি যেদিন ভিডিওটা করেছি সেদিন আমার অ্যানিভার্সারি ছিল। সায়নের বাবা আমাকে কিছুই জানায়নি, সে মোটামুটি প্ল্যান করেই গিয়েছে। আমাকে বলছিল যে তুমি রেডি হয়ে নাও, তোমাকে কিছু ডিনারের সময় ছবি তুলে দেবো, একদম সুন্দর করে রেডি হয়ে যাও। তো আমি তো বোকার মতো সেটাই করলাম যে রেডি হয়ে গেলাম, সে আমাকে নিয়ে যাচ্ছে। আর আমরা মোটামুটি আজকে একটু ম্যাচিং করেই পরেছি, ব্ল্যাক পরেছিলাম সবাই, ব্ল্যাক হোয়াইটের মধ্যেই। সে যেটা করলো যে আমি মানে ডিনার করবো হচ্ছে রেস্টুরেন্টে, বাট বললো যে না চলো আগে তোমার ছাদে ছবি তুলে দিই, ছবি তুলে দেন হচ্ছে তুমি এসো। তো যেই বলা সেই কাজ, আমি ছাদের দিকে যাচ্ছিলাম, আমাকে বলছিল তুমি আগে আগে যাও, সায়নকে আমার কাছে দাও। আর এই তো ছাদে যাওয়ার সাথে সাথেই তো আমি তো পুরাই অবাক, দেখলাম যে একটা ক্যান্ডেল জ্বলছে। তো মোটামুটি ক্যান্ডেল জ্বলা দেখে আমি বুঝতে পেরেছি যে হয়তোবা কিছু একটা করেছে সে। হ্যাঁ, সামনে যেই দেখি তো সে ক্যান্ডেল লাইট ডিনারের অ্যারেঞ্জমেন্ট করেছিল। সে ঢাকা থেকে নাকি এগুলো করে গেছে, আমাকে বিন্দু মাত্র কিছু টের পেতে দেয়নি। তো আমি সায়নমণিকে নিয়ে বসে পড়লাম। আর এখানে যে আমাদের খাবারগুলো সার্ভ করা হয়েছিল, খাবারগুলো এত বেশি মজা ছিল, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। আর ক্যান্ডেল লাইট ডিনার শাইনকে নিয়ে আমার এই প্রথম। তো এই তো, আর শাইনকে নিয়ে এটা আমার দ্বিতীয় অ্যানিভার্সারি সেলিব্রেট করা। কারণ হচ্ছে গত বছর আমার অ্যানিভার্সারির সময় শাইনের বয়স ছিল 4 দিন। তো এবার একটু সে বড় হয়েছে, বুঝতে পেরেছে। সে যখন বড় হবে মাশাআল্লাহ, যখন সে অনেক বড় হবে তখন এই বাবা মার অ্যানিভার্সারির ভিডিওটা দেখবে যে সে কি করেছিল। এই তো আমাদের মেইন ফুড চলে এসেছে। আমরা যেটা করেছিলাম যে এখানে কিছু সি ফুড আইটেম নিয়েছিল, মানে সোহেল তো আগে থেকেই করে গিয়েছিল অ্যারেঞ্জমেন্টটা, সি ফুডের আইটেম নিয়েছিল। দেন আমরা হচ্ছে অল্প অল্প করে সব কিছু একটু একটু করে খাচ্ছিলাম। হ্যাঁ, এই তো এখানে আর হচ্ছে যেই মানে রাইসটা দেওয়া হয়েছিল, খাবারটা অনেক মজা ছিল। আর সায়নমণি এদিকে হচ্ছে খেলা করছে, তার বাবা মা হচ্ছে খাওয়া দাওয়া করছে আর সে খেলা করছিল। এই তো তারপরে হচ্ছে মানে সে মাঝে মাঝে একটু আমাদেরকে এসে ডিস্টার্ব করছে।
<laughs> এই তো বাচ্চা কাচ্চা নিয়ে আসলে অ্যানিভার্সারি কি আর সেইভাবে পালন করা যায় আগের মতো। তারপর শায়নের বাবা আমাকে বললো যে চলো ছাদে যাই, কিছু ছবি তুলে দিই তোমাকে। এর মধ্যেও একটা সারপ্রাইজ, আমি এসে দেখি যে সে একটা কেকের অ্যারেঞ্জ করে রেখেছিল। দেন আমরা তিনজন একসাথে আলহামদুলিল্লাহ কেকটা কাটলাম। আর কেক কাটার আগে আমি রাতে তাকে যাওয়ার আগের দিন বলছিলাম যে একটা কেক যদি কাটতাম সমুদ্রের পাড়ে বসে বসে আমি কেক কাটবো অ্যানিভার্সারি। তার বাবা বলেছিল, শায়নের বাবা, যে কেক কাটার দরকার নেই, এখন বিয়ে হয়ে গেছে 4 বছর, এখন আর এত দরকার নেই কেক কাটা। কিন্তু তার মধ্যে যে সে এগুলো করে রেখেছে সেটা কে বলবে বলেন। এই তো তারপর হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমরা রুমের দিকে চলে আসলাম। আর আমার শায়নমণি তখন মাত্র নতুন নতুন হাঁটা শিখেছে, সেখানে হাঁপড় দিচ্ছিল। পরের দিন সকালে আমি খুব সকাল সকাল ঘুমে থেকে উঠে যাই, যখন তারা বাবা ছেলে তখনও ঘুমে কাতর। আমি বারান্দায় গিয়ে এক কাপ চা হাতে নিয়ে সমুদ্রের গর্জন শুনছিলাম। এটা একদম সকালের সিন ছিল। তো সমুদ্রটা আপনাদের ঝুম করে দেখাচ্ছি। আর আমাদের সেদিন না আর সমুদ্রে নামার প্রয়োজন হয়নি, কারণ হচ্ছে ডেরার মানে রিসোর্টটা এত সুন্দর যে ওইখানে ঘুরতে ঘুরতেই সময় পার হয়ে যায়। তো একদম সকাল সকাল আমরা ব্রেকফাস্টটা করে ফেলি। ব্রেকফাস্টটা সকাল 8টা থেকে হয়তো বা আমার ঠিক মনে নেই, 10টার মধ্যে শেষ করতে হয়। তো আমরা একদম সকাল সকাল চলে যাই ব্রেকফাস্ট করার জন্য। সকালে এত সুন্দর মানে গাছপালাগুলো সবুজ, আর আকাশটা দেখছেন যে কতটা সুন্দর ডেরা। তো এখানে মোটামুটি বেশ অনেকগুলো আইটেমই ছিল খাবারের, মানে বুফে সিস্টেম, যে যতটুকু পরিমাণ খায়, অনেক বেশি ইয়া ছিল, ভেরিয়েশন ছিল। আর আমি খুব বেশি খেতে পারিনি, যেহেতু সায়ান ছোট, বারবার খাবার নিয়ে আসাটা আমার জন্য একটু ঝামেলা ছিল। যার কারণে যতটুকু পেরেছি আর কি খেয়েছি, আর খুব শর্ট টাইমের ভিতর খেয়েছি, যেহেতু সায়ান সকালে উঠেছে, ও ঘুমানোর জন্য খুব বিরক্ত করছিল। এই তো একটু খাওয়া দাওয়া করছে। এখানে কেক, তারপর হচ্ছে ব্রেডের মধ্যে অনেকগুলো আইটেম ছিল। আর এখানে হচ্ছে আপনি যেরকম ডিম খেতে চান তাদেরকে বললেই তারা হচ্ছে ডিমটা এভাবেই রেডি করে দিবে। আর এখানে তো ফ্রুটস বলেন, মানে সব কিছু মোটামুটি খারাপ না খাবারের আইটেমগুলো, এবং টেস্ট বলবো আমি 10-এর মধ্যে 8 দিব, কারণ টেস্ট মোটামুটি ভালোই ছিল। মোটামুটি বলবো না, টেস্ট ভালোই ছিল। এই তো। আর এটা হচ্ছে ওদের ডাইনিংটা। আমরা যেটা করলাম যে নাস্তা শেষ করে সায়নের বাবা আমাকে বললো যে দাঁড়াও তোমাকে আমি চা বানিয়ে খাওয়াই। তো এই তো চা খাওয়া দিয়ে আর কি সকালের মর্নিংয়ের ব্রেকফাস্টটা শেষ করলাম আমরা। যেহেতু আমাদেরকে আজকে চেক আউট করতে হবে, আমরা দেন হচ্ছে নাস্তা শেষ করে হচ্ছে রুমে গিয়ে একটু সুইমিংয়ের জন্য উপরে আবার গেলাম যে আজকে একটু সুইমিং পুলে আবার একটু নামবো।
তারপর তো আমাদের চেক আউট করতে হবে আর কি। দেন হচ্ছে ডেরার এই পাশে আরেকটা হচ্ছে লেক আছে, তো এটা শুনেই আমরা হচ্ছে আবার গিয়েছিলাম যে একটু চেক আউট করার আগে হচ্ছে একটু দেখে যাই যে লেকটা কেমন। এটার জন্যই হচ্ছে আমরা ডেরার যে লেকটা আছে ওইটার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখানে এটা অ্যাকচুয়ালি যে নতুন করছে, মানে যেটা হচ্ছে এই যে পার্কটা, এটা হচ্ছে এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। এই তো সায়নমণি দেখেন ঘুমিয়েই গেল, যেহেতু সে সকালে উঠেছিল বলেছিলাম আমি। আর এখানে যে যদি সে সজাগ থাকতো সায়নমণি এই খেলনাগুলো দেখে কতই না খুশি হতো। আর লেককে উঠিনি কারণ হচ্ছে তখন খুব রোদ উঠে গেছে, যে রোদের মধ্যে আসলে যাওয়াটা ঝামেলা হয়ে যায়। এখানে কিছু বোর্ড দেখলাম, বোর্ডে করে আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। আর লেকটা মোটামুটি অনেক বড়ই ছিল, আর এখানে অনেক ধরনের নৌকাই আছে। তো আমরা আসলে আর সময় নষ্ট করে যাইনি, এই তো ছিল। দেন হচ্ছে আমরা চেক আউট করবো, আমরা হচ্ছে যাচ্ছিলাম রিসিপশনের দিকে। এই ছিল আজকে ব্লগটা, ডেরার একদিন আমাদের। এরপর নতুন হচ্ছে আমরা কোন রিসোর্টে গেলাম এটা নিয়ে থাকছে পরবর্তী ভিডিও। সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট অথবা ইনবক্সে জানাবেন। ধন্যবাদ।